আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা করে পাঁচ বছর আদালতে লড়ে আমরা হাইকোর্টে রিট করে সুপ্রিম কোর্টে রিট করে আমরা নিবন্ধন নিয়েছি আওয়ামী লীগ আমরা যেন নিবন্ধন না পাই তার জন্য অনেক চক্রান্ত চেষ্টা করেছি আওয়ামী বিরুদ্ধে আমরা আওয়ামী সময় সংগ্রাম করেছি আওয়ামী দিনে আমরা নির্বাচন বর্জন করেছি কোনো কথা বললে দলিল সহকারে বলবেন বিনা দলিলে অহবাতা হবেন না কি না আমরা নির্বাচন অনুসরণ করি নাই আমরা নির্বাচন বন্ধ করার জন্য হাইকোর্টে সুপ্রিম কোর্টে রিট করেছি জি কি না মিথ্যা কথা আপনি আমাকে প্রমাণ দেন আপনার প্রমাণ কেন সত্য কথা বলবেন জোর কথা বলবেন না জোর কথা সাংবাদিকদেরকে মানায় না প্রমাণ দেন আপনি প্রমাণ দেন আমি চ্যালেঞ্জ করছি আমরা আওয়ামী লীগকে আওয়ামী লীগের বিরোধী সংগঠন আগেও এখনো আমরা আওয়ামী লীগের সেরা চ্যালেঞ্জ বিরুদ্ধে একমাত্র সাক্ষ্য সংগ্রাম করেছি হাইকোর্টে সুপ্রিম কোর্টে মামলা করেছি আওয়ামী আমাদেরকে নিবন্ধন দেয় নাই আমরা আওয়ামী বিরুদ্ধে সাত বছর মামলা লোড়ে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট থেকে আমরা নিবন্ধন পেয়েছি আওয়ামী লীগের রাজনীতি জাতীয় আমি এতক্ষণ কি বক্তব্য রাখছি আপনার বোঝা উচিত আমরা জাতিবাদী রাজনীতির বিরুদ্ধে সংগ্রাম করি আওয়ামী লীগের বাঙালি জাতীয়তাবাদের রাজনীতি আমরা করি না আমরা মানব জাতীয়তার রাজনীতি করি আমরা মানবতার রাজনীতি করি আমরা আওয়ামী বিন বিএনপির রাজনীতি করি না আমরা জঙ্গিবাদ জামাত শিবিরের রাজনীতি করি না আমরা মানবতার সরকার মানবতার রাষ্ট্র মানবতার রাজনীতি চাই না আমরা প্রচলিত এক গোষ্ঠীবাদী দলকে রাজনীতি হিসেবে অস্বীকার করি না রাজনৈতিক দলা মনে করি না আমরা ওটাকে স্বৈরতন্ত্র গোষ্ঠীতন্ত্র মানবতা বিরোধী অপরাধ মনে করি আমি আপনাকে একটু আগে বলেছি যে একক গোষ্ঠীবাদী রাজনীতি মানবতা বিরোধী অপরাধ এটা নতুন রাজনীতি এটা জাতিবাদী রাজনীতি নয় ধর্মের নামে রাজনীতি নয় সমাজতান্ত্রিক রাজনীতি নয় এটা মানবতার রাজনীতি পৃথিবীতে নতুন রাজনীতি এটার সাথে অন্য কোন রাজনীতির মিল নাই অন্য সব রাজনীতির বিরুদ্ধে অন্য রাজনীতিকে উৎখাত করে সব মানুষের রাজনীতি ইনসানিয়াত মানে কোন ব্যক্তি নয় সব সব মানুষ তার প্রতিনিধিদের মাধ্যমে নেবে প্রতিনিধি মানুষ নির্বাচন করবে জনগণ নির্বাচন করবে না দলীয় সরকার নয় মানবিক সরকার রাষ্ট্র রাষ্ট্র এক দলের নয় রাষ্ট্র এক ধর্মের নয় রাষ্ট্র সবার দল সব মানুষের প্রতিনিধিত্ব করে না সব মানুষের প্রতিনিধিত্ব যারা করে তারাই রাজনৈতিক দল যারা এক গোষ্ঠীর প্রতিনিধিত্ব করে তারা সব মানুষের শত্রু তারা প্রতিনিধি নয় তারা

এই বিষয়টা যে আমি আমার আলোচনায় এনেছি রাজনীতি আর অন্য রাজনীতি এক নয় আপনি যেটা বলেছেন সব রাজনৈতিক দল মানবতার স্বার্থে কাজ করে এই কথাটা মিথ্যা সব রাজনৈতিক দল মানবতার বিরুদ্ধে কাজ করে একক ধর্মের একক গোষ্ঠীবাদী দল নিজের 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 ধর্মের নামে কাজ করে নিজের মতবাদ চাপিয়ে দেওয়ার জন্য সব মানুষের বিরুদ্ধে কাজ করে বর্তমান যে দলগুলো আছে বাংলাদেশে এবং সারা পৃথিবীর প্রতিটি রাজনৈতিক দল মানবতা বিরোধী প্রমাণ করতে না ফেললে আমরা আমরা আমাদেরটা বিলুপ্ত করে ওই দল করবো প্রত্যেক একটা দল জীবন বিরোধী মানবতা বিরোধী কোন দল সব মানুষের অধিকার স্বীকার করে না সব দল নিজের মতবাদকে চাপিয়ে দিয়ে অন্য মানুষের ধর্ম বিশ্বাস রুদ্ধ করে ইন্ডিয়াতে বিজেপি করছে এখানে অভিবাদ মদতিবাদ তা করছে সারা পৃথিবীতে সেটাই চলছে এজন্য জন্য সব মানুষের প্রতিনিধিত্বশীল দল পৃথিবীতে রাজনৈতিক দল একটাই আছে সেটার নাম বিশ্ব ইনসানিয়ার বিপ্লব এবং কোন দলের প্রত্যেক দলের গঠনতন্ত্রের মধ্যে তাদের মতবাদ লেখা আছে তো সেই মতবাদ অন্য মানুষের উপরে চাপিয়ে দেওয়ার অধিকার তাদের নাই অন্যদের ধর্ম বিশ্বাস মত রুদ্ধ করে নিজেদের গোষ্ঠীবাদী মতবাদ চাপিয়ে দেওয়ার জন্য অন্য দল কাজ করছে যেমন আওয়ামী লীগের গঠনতন্ত্রের মধ্যে আছে তাদের মতবাদ হচ্ছে সমাজতন্ত্র এবং বাঙালি জাতীয়তাবাদ আমরা তো সমাজতন্ত্র বিশ্বাস করি না বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করি না বাঙালি আমাদের ভাষাগত পরিচয় আমরা বাংলাদেশি জাতীয়তাবাদ বিএনপির জাতীয়তাবাদে বিশ্বাস করি না আমরা মানব জাতীয়তায় অখণ্ড মানব জাতীয়তায় বিশ্বাস করি এবং মুসলমান হিসেবে আমরা ইমানে জাতীয়তায় বিশ্বাস করি তাই তাদের দলগুলো তাদের গোষ্ঠীবাদী মতবাদ অন্য মানুষের অধিকার তারা স্বীকার করে না তারা ক্ষমতায় গিয়েও প্রমাণ করেছে বিরোধী দলের উপর নিপীড়ন করে এভাবে আজকে পৃথিবীতে সব মানুষের অধিকার ভিত্তিক রাজনৈতিক দল একটাই আছে মানবতার রাজনীতি অন্য কেউ দাবি করেও নাই করতে পারবেও না করার কোনো ভিত্তিও কোন ধর্মের মানুষের অধিকার যারা যার বিশ্বাস একটা রাজনীতি রাজনৈতিক দল আছে সেটার নাম ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন ইনসানিয়ার বিপ্লব আর আপনি যে নির্বাচনের কথা বলেছেন আমরা যদি প্রশাসনের নির্বাচন হয় আওয়ামী লীগ যেভাবে প্রশাসনের নির্বাচন করেছিল চব্বিশে জানুয়ারি সেই ধরনের নির্বাচন আমরা নির্বাচন বয়কট করব। আমরা গণ গণতন্ত্র হত্যার প্রহসনের কোনো একটা দলকে ক্ষমতায় আনার বর্তমান সরকার যেটা চেষ্টা করছে যে দেশকে জঙ্গিবাদের দিকে ঠেলে দেওয়ার সাতচল্লিশের সাম্প্রদায়িক চেতনার রাজনীতি প্রবর্তন করে দেশকে আবার রাজাকারিস্তান করার তালাবানিস্তান করার যে অসৎ চক্রান্তের পাতানো খেলার নির্বাচনের আমরা ঢাকায় আছি আমরা কেন্দ্রে আছি আমরা রাজনীতির ভিতরে আছি আমরা দেখতে পাচ্ছি এগুলো যে দেশকে তালাবানীকরণের চক্রান্ত চলছে পাতানো খেলার না নির্বাচন চলছে তা যদি হয় আমরা বিগত আওয়ামী লীগের নির্বাচন করছি সেভাবে করব। আর যদি আমাদেরকে সব দলকে রাজনৈতিক ময়দানে কাজ করার সুযোগ দেওয়া হয় এভেন আওয়ামী লীগ সবাইকেই সবাইকে যদি রাজনৈতিক ময়দানে কাজের সুযোগ দেওয়া হয় জনগণ বাছাই করবে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করবে এবং জনগণ যদি তার অধিকার পায় তাহলে সুস্থ নির্বাচন নিরপেক্ষ নির্বাচন স্বাধীন নির্বাচন নিরাপদ নির্বাচন হলে আমরা ইনশাল্লাহ তিনশো আসনের নির্বাচনে প্রার্থী দেওয়ার মতো আমাদের সদস্যবৃন্দ আমাদের নেতৃবৃন্দ আছেন আমরা প্রার্থী দিব ইনশাল্লাহ এবং ইসানের বিপ্লব যদি নির্বাচন হয় সেটা হবে জনগণের রাষ্ট্র এক ধর্মের নয় এক জাতির নয় এক মতবাদের নয় এক গোষ্ঠীর নয় সেখানে বিশ্ব আদর্শ নির্বিশেষে সব মানুষের সমান অধিকার সমান মর্যাদা সমান নিরাপত্তা সমান স্বাধীনতা সেখানে মাজারের উপর হামলার যেমন প্রশ্ন আসে তেমন ভাবে মন্দির প্যাগোড়া গির্জায় হামলার প্রশ্ন আসে না মুসলিম অবস্থানে নির্বিশেষে সেখানে সবাই বলবেন আমার রাষ্ট্র মুসলিম বলবে আমার রাষ্ট্র হিন্দু বলবে আমার রাষ্ট্র খ্রিস্টান বলবে আমার রাষ্ট্র বৌদ্ধ বলবে আমার রাষ্ট্র মানুষ সবাই সমান যেটা আল্লাহ তাল আল্লাহ রাসুল সাল্লাম দান করেছেন ধন্যবাদ আপনাকে জঙ্গি জঙ্গি বলেছে তারা খুন করে তারা জুলুম করে তারা জবাই করে তারা রক কাটে তারা নিজের মতবাদ চাপিয়ে দেয় এক নম্বর জঙ্গিবাদ হলো ইসলামের নাম চিন্তাই করেছে মুক্তিবাদ জামাত ইসলাম নামে যেটা চলে এটা জামাতে ইসলাম নয় এটা জামাতে কসাই জামাতে জবাই এটা জামাতে রাজাকার এটা জামাতে খুন এটা পাকিস্তানি খুন ইহানাদার দর্শকদের দালালি করেছিল আমরা প্রত্যক্ষদর্শী এটা এইভাবে ইসলামের নামে যে সমস্ত রাজনৈতিক দল প্রত্যেকেই জঙ্গিবাদী কেন তারা তাদের মতবাদকে ওহাবিবাদকে দিয়ে ইসলামকে ধ্বংস করতে চায় ইসলামের নামে রাজনৈতিক দল হয় না কারণ রাষ্ট্র সব ধর্মের মানুষের তাই ইসলাম গায়ের জোরে ক্ষমতার বলে ইসলামের নামে তাদের বিকৃত কুফার খুন জুলুমের ইমান বিরোধী মতবাদ চাপিয়ে দেওয়া এবং বিরোধী দলকে নির্যাতন নিপীড়ন করা সেটাই হচ্ছে জঙ্গিবাদ তাই জঙ্গিবাদ ইসলামের ছদ্মবেশে ধর্মের নামে উগ্রবাদী নামেও রাজনীতি রাজনীতি আপনি এতক্ষণ বলেছেন গোটা দুনিয়াতে মানবতার সফল হয়েছে মদিনার উদ্দিন আছে খোলাফা রাশুদ্দিন আছেন এরপরে মানবতা রাজনীতি পৃথিবী থেকে মুহবেজের চাকরার মাধ্যমে বিলুপ্ত হয় পৃথিবীতে এরপর ধর্মের নাম চাল রাজনীতি খুনের রাজনীতি চালু হয় এখন জাতীয়তাবাদী বস্তুবাদী রাজনীতি চালু হয় এখন মানবতা রাজনীতি পৃথিবীতে কোথাও নাই সংজ্ঞাও নাই আপনারা হয়ে সরকার গ্রহণ করতে চান কোন বৃহৎ দলের সাথে আপনারা শরীর হবেন কিনা বা এই পর্যায়ে কোনো আলোচনা হয়েছে কিনা আসলে এখানে আপনি আমাদের ফিলসফিটা বুঝতে হবে যে মানবতার রাজনীতির যে আমি স্বীকার করতেছি আমি দাবি করতেছি আমি প্রমাণ করে দিতে করতেছি যে প্রত্যেকটা রাজনৈতিক দল পৃথিবীতে এখন রাজনীতি না দর্শন নীতি এগুলা রাজনৈতিক দল না এগুলা মানবতা বিরোধী অপরাধ মানবতা ধ্বংসাত্মক ধর্ম ধ্বংসাত্মক জীবন হরণকারী জীবনদের স্বাধীনতা অধিকার হরণকারী গণতন্ত্র হরণকারী পাশবিক দল কোন মানবতা ভিত্তিক কোন রাজনৈতিক দল পৃথিবীতে ছেনি বিকলাপ ছড়ান নাই

না বৃহৎ কোনো দলের সাথে আমাদের আলোচনা হয় নাই কারণ তাদের রাজনীতি আমাদের রাজনীতির বিপরীত যেমন সমাজতান্ত্রিক রাজনীতি আর ধর্মের নামে রাজনীতি যেমন এক হতে পারে না মানবতার রাজনীতি মানবতা বিরোধী রাজনীতির সাথে এক হতে পারে না তাই কারোর সাথে আমাদের জোটের কোনো সুযোগ নাই আপনাদের সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ